পৃথিবীতে এমন একটি হোটেল আছে যার দেওয়াল বরফের, জানলা বরফের, দরজা বরফের, এমনকি বিছানাটা পর্যন্তও বরফের। কি খুব অবাক লাগছে? এটা কোনো গল্প কথা নয়, এটা একদম সত্যি। এটা হলো আইস হোটেল, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত আইস হোটেল, সুইডেন। সুইডেনের জুক্কাশিয়ারভিতে এই হোটেলটি অবস্থিত। এখানকার তাপমাত্রা শীতে -20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, আর এই শীতই হোটেলটিকে টিকিয়ে রাখে। হোটেলটির সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, প্রতি বছর এই হোটেলটা নতুন করে বানাতে হয়। শীতের পর যখন বরফ গলে যায়, পুরো হোটেল মাটিতে মিলিয়ে যায়। তারপর নভেম্বরে শুরু হয় আবার নির্মাণ কাজ। হোটেলে ব্যবহৃত বরফ টোর্নে নদী থেকে কেটে কেটে আনা হয়। প্রতি বছর প্রায় 5000 টন বরফ ব্যবহার হয় হোটেলটি তৈরি করতে। হোটেলের ভেতরটা একেবারে স্বপ্নের মতো। বরফের টানেল, বরফের ভাস্কর্য, বরফের দরজা, এমনকি বিছানা। দুনিয়ার বিভিন্ন দেশ থেকে শিল্পীদের আনা হয় ভাস্কর্য কার্যের জন্য। আইস হোটেল প্রমাণ করে শিল্প আর প্রকৃতি মিললে কি অবিশ্বাস্য কিছু তৈরি করতে পারে।